প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৪তম অধ্যায় এর ১২৮ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৪তম অধ্যায় ১২৮ পৃষ্ঠার কাজ। তোমার এলাকা বা স্কুলের আশেপাশে পরিবেশ পর্যবেক্ষণ করো। এই পরিবেশ হতে পারে কোনো সমতল ভূমি, কোনো পুকুর বা জলাশয় বা কোনো বনাঞ্চল। দেখো এখানে কোন ধরনের পরিবর্তন ঘটেছে, কি পরিবর্তন ঘটার কারণ কি কি, তোমার নোট খাতায় লিখো। এতে মানুষসহ উদ্ভিদ বা প্রাণীর কি কোনো ক্ষতি হয়েছে? হয়ে থাকলে সেগুলো নোট করে উল্লেখ করে রাখো। শ্রেণীতে পরিবেশের পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হলো, আমার এলাকা বা স্কুলের আশেপাশের পরিবেশ থেকে পুকুর ভরাট হয়ে জলাভূমি কমে যাচ্ছে। পুকুর ভরাট হওয়ার কারণ নিম্নে উপস্থাপন করা হলো। ১. জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের আবাসন সংকট মোকাবেলায় পুকুর ভরাট করে বাড়িঘর নির্মাণ করা হচ্ছে, ফলে দ্রুত জলাভূমি পরিমাণ কমে যাচ্ছে। ২. নগরায়ন। শহরের বিস্তারের কারণে নতুন ভবন, রাস্তা, মার্কেট, ফ্ল্যাট বা অন্যান্য নির্মাণ কার্যক্রমের জন্য পুকুর বা জলাশয় ভরাট করা হয়। ৩. অবৈধ দখল। অনেক সময় ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজেদের প্রয়োজনের জন্য পুকুর ভরাট করে বা ভরাটের পর সেখানে নির্মাণ কাজ শুরু করে। এটি পরিবেশগতভাবে অত্যন্ত ক্ষতিকর। ৪. নদী ও পুকুরের অব্যবহৃত জায়গা। কিছু স্থানীয় জনগণ পুকুর বা জলাশয়কে পণ্য উৎপাদন বা জমি বাড়ানোর কাজে ব্যবহার করে। ৫. কর্তৃপক্ষের অবহেলা। পানি শোধন ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অবহেলা বা অনীহা থাকলে পুকুরগুলো দূষিত হয়ে ভরাট হয়ে যায়। এরপর কাজের দ্বিতীয় অংশের সমাধান। জলাভূমি কমে যাওয়ার প্রভাবে মানুষসহ উদ্ভিদ ও প্রাণী যেসব ক্ষতি হচ্ছে তা নিম্নরূপ। ১. পুকুর বা জলাশয় পানি ধারণের প্রধান স্থান। পুকুর ভরাট হলে এটি পানি ধারণের ক্ষমতা হারায়, ফলে ভূগর্ভস্থ জলস্তর কমে যায় এবং বৃষ্টির সময়ও জলাশয়ে পানি জমে না। ২. পুকুরে বাস করা মাছ, ব্যাঙ, তেঁতুল, জলজ উদ্ভিদ ইত্যাদি প্রাণী উদ্ভিদ পুকুর ভরাটের কারণে তাদের আবাসস্থল হারায়।
৩. অনেক জলজ প্রাণী, বিশেষ মাছ, ব্যাঙ ও জলজ উদ্ভিদ পুকুরের মধ্যে বাস করে। তাদের আভ্যন্তরীণ জীববৈচিত্র্য নষ্ট হয়ে যায় এবং প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। ৪. পুকুরে সাধারণত জল ধারণ এবং নদী পানি শোষণের ভূমিকা পালন করে। পুকুর ভরাট হলে বৃষ্টির পানি শোষণ হয়ে যায় না, ফলে জলাবদ্ধতা এবং বন্যার আশঙ্কা বেড়ে যায়। ৫. পুকুর বা জলাশয়ের মাধ্যমে মাটি রক্ষণাবেক্ষণ ও পরিবেশের ভারসাম্য বজায় থাকে। পুকুর ভরাট করলে এই ভারসাম্য নষ্ট হয়ে যায়, যা প্রকৃতির উপর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। পরিশেষে বলা যায়, পুকুর ভরাট একটি গুরুতর সমস্যা যা পরিবেশ ও জনস্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। পুকুর ও জলাশয় স্থানীয় প্রশাসন, সরকার ও জনগণের সচেতনতা বৃদ্ধি করা উচিত। জলাশয় বা পুকুরগুলো পরিবেশগত গুরুত্ব সম্পর্কে জনগণকে সচেতন করা এবং আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।